আজকে মনটা অনেক খারাপ, কারণ আজকে বাসায় শখের পালের মোরগটা আম্মু রান্না করলো, সাথে রান্না করছিল দুধ দিয়ে লাউ দিয়ে এক অসাধারণ মজার পায়েস। তো সেগুলো রাইখা আমি চলে গেছিলাম বন্ধুদের সাথে নদীতে গোসল করতে। তো নদীতে গোসল করা শেষে চলে গেলাম বাসায়। বাসায় গিয়ে সেই শখের পালের মুরগির ঝোল দিয়ে ভাত খাওয়ার পর রাতে খাইলাম পায়েস। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইজ? সকাল থেকে মনটা খারাপ, কারণ এই যে এই রাতাটা, মানে এটা সে ছোটবেলা থেকে বড় হয়েছে, আমি এটা আদার খাওয়াইছি, খুব মায়া লাগতেছে এটার জন্য। এটা আজকে আম্মু রান্না করব, তো ভাইয়া বলতেছে রান্না করতে, তো আমি আর না করি কেমনে কোন। তো এই যে এটা কেটে কুটে একবার ধুয়ে আম্মু রেডি করে ফেলছে। তো এটার মধ্যে ভালোই মাংস হয়েছে, তো এটাকে ডেগা রাতা বলে, এটার মধ্যে ভালোই তেল হয়েছে। তো আম্মু একেবারে রান্না বসাই দিছে, মশলা টশলা কষায়া একবারে মাংসগুলো দিয়ে দিতেছে। তো আপনাদের শুরু থেকে রান্না কি দেখামো, শুরু থেকে একবারে তেল মশলাগুলো কষায়া তারপরে যে দেশি মুরগিটা দিয়ে দিল। তো এই যে এখন আমি একটু নাড়াচাড়া করতেছে, তো একটু ভালোভাবে কষায়া তারপরে এখানে একটু পানি দিব, দেন রান্না হয়ে যাবো। তো আম্মুরে আমি বলতেছি, আম্মু এটাকে ভুনা করবা নাকি এটা একটু ঝোল ঝোল রাখবা? তো আম্মু আমার বলতেছে যে না, এটা আজকে ঝোল ঝোল করে রান্না করবো আলু দিয়া, তো অনেক মজা লাগবে। তো আম্মু মাংস রান্না করতে থাকুক, আমি একটু কাজ করি। তো এই যে এখানে 2 কেজি দুধ, খেজুর মিঠাই, একটা লাউ রাখা হয়েছে। তো আম্মু আজকে লাউ দিয়ে এক মজাদার পায়েস রান্না করবো। তো আম্মু বিগত মনে হয় 100 বছর ধরে আমার কইতাছে যে জোবার এটা রান্না করুম, ভিডিও করিস। তো কয়েকবার রান্না করছে, বাট ভিডিও করা হয়নি। ফাইনালি আজকে লাউ দুধ রান্না করা হবে। 2 কেজি দুধ জাল দিতে জাল দিতে শুকায় শুকায় 1 কেজি বানায়, তারপর আর কি পায়েসটা রান্না করবো। তো আম্মু লাউটা একটু কাইটা দিছে, আমি জাস্ট একটু ঝিরা ঝিরা করে দিতেছি, জাস্ট একটু করে দিছি। তো তারপর ফ্রেন্ডরা কল দিছে নদীর পাড় যাবো গোসল করতে, ওরা আমার ছাড়া যাইবই না। একটু কাজ আর কি বাকি রেখে চলে আসছি। আম্মু আমার বললো একটু পরে যা, বাট আমি আইসা পড়ছি কারণ ওরা দাঁড়ায় রইছে। তো দেখেন এই যে এই গ্রামটার নাম হলো বড়াইল। তো একটু সামনে নদীর পাড়ে এত সুন্দর এই জায়গাটা, আমি কয়েকটা ভিডিও করছিলাম এই জায়গাটা নিয়ে। আমার এই জায়গাটা প্রায় আসা হয়, মানে এই জায়গাটা আসলে না একটা অন্যরকম শান্তি লাগে। মন খারাপ থাকলেও অটোমেটিক মনটা ভালো হয়ে যায়, বুঝছেন। এই জায়গাটা এত পরিমাণে শান্তির, অল টাইম এখানে বাতাস থাকি। তো আসার পরে এখানে এখন গোসল করতে নেমা যাবো। তো এই পাশটাতে দেখেন এই যে বড় বড় চারকোনার চাকুরা, এই সিমেন্টের এগুলো কি কয় কে জানে, এটি আছে। তো খুব সাবধানে নামতাছি, একটু পিছলে পড়লে আর কি খুব নাইমা এই যে শীতল পানির মধ্যে বসে রয়েছি। দেখেন এই পাশটাতে একবার ঠাকুমার ঝুড়ির যে দৃশ্য আছে না, ওরকম লাগতাছে, একবার রূপকথার মতো লাগতাছে। সত্যি কথা, আমাদের মুন্সিগঞ্জ এত সুন্দর, আমি প্রত্যেকটা ভিডিওতে প্রশংসা করি। তো এই যে গোসল টোসল শেষে এই যে এখন আমার বন্ধুরা আম পাত তুলবে গাছের মধ্যে। অ্যাকচুয়ালি গাছটা আমাদের না, ওদেরও কারো না, আশেপাশের এক আঙ্কেলের হলেও ওই ঘুরে ফিরে দেখেন গা, কোনো না কোনো দিক দিয়ে আত্মীয় স্বজন লাগেই। তো এই যে বন্ধুরা আম পাড়তাছে, দেখেন আমের সাইজগুলো কি বড় বড় হয়ে গেছে। কোন কোন জেলার আমের সাইজগুলো তো বড় বড় হয়ে গেছে, আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? আমাদের মুন্সিগঞ্জের অনেক জায়গায় কিন্তু গাছের মধ্যে আম পাইকাও গেছে। তো রাজশাহীর সাথে তুলনা দিলে কিন্তু চলবো না, রাজশাহী আমের জন্য বেস্ট। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো এইটা হলো আমাদের কামারখাড়ার সবচেয়ে বড় দিঘি, এটাকে বলে পয়সাগাঁও দিঘি, কেউ বলে কামারখাড়া দিঘি। তো এটা অনেক বড় একটা দিঘি, এটার মধ্যে প্রায় গোসল করতে আসি। তো আরেকদিন আসি এটা নিয়ে ব্লগ করবো, আপনারা দেখেন। তো বাসায় গিয়া দেখি আম্মু এখনো দুধ লাউ রান্না করে নাই। গিয়া দেখি পাইলার মধ্যে ঘি দিয়া জাল দিতাছে, তারপর দিল দুধ, লাউ, তারপর তেজপাতা, গরমের মশলা যা যা লাগে সবই দিল। তারপর দিতেছে হলো মিঠাই, যেটাকে খাজুর মিঠাই বলে। এটা দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে, সুন্দর স্বাদ হয়। খেজুরের গুড় দিলে যে কোনো ধরনের পায়েসের রান্না কিন্তু আরও মজা হয়। তো আম্মু গুড় পরিমাণ মতো দিল।
তো এটা আর কি রাতে খাবো, গরম গরম পায়েস আমার কাছে ভালো লাগে না, একটু ঠান্ডা হলে আর কি ভালো লাগে। তো আমি গোসল টোসল করে আইসা পায়েসের ভিডিও করে একটু ঘুমাই গেছিলাম, দুপুর আর খাই নাই। তো দুপুরের খাওয়ানটা এখন আর কি 4টা বাজে খাইতেছিলাম। তো বাসার সবাই আব্বু আম্মু ভাইয়া সবাই খাইয়া ফেলছে, আব্বু ঘুমায় রয়েছে, আম্মু ঘুমায় রয়েছে। এখন আমি আমারটা নিয়ে খাইতাছি। অলওয়েজ দেখেন ভিডিওতে নিয়ে খাই, তখন আম্মু দিতে চায় বাট আমি নেই, বাট আজকে আমি নিজেই নিয়ে খাইতেছিলাম। তো দেশি মুরগির আলু দিয়ে ঝোল রান্নাটা খুবই মজা হয়েছে, ঝোলটা একটু পাতলা হয়েছে, এটাই গরমের মধ্যে খুব স্বাদ করে খাইছিলাম। তো বাসার সবার কাছে মজাই হয়েছে, এখনও জিজ্ঞেস করতে পারি নাই কারণ আব্বু আম্মু ঘুমায় রয়েছে, ভাইয়া বাইরে গেছে। সত্যি পালের মুরগি খাওয়াটা একটু কষ্ট হলেও স্বাদটা কিন্তু অনেক বেশি। তো যাই হোক, এখন আর কি রাতে একটু ওই যে দুধ লাউ খেয়ে দেখি কেমন হয়েছে। আম্মুর অনেক দিনের কথা যে দুধ লাউ রান্না করব, তো রান্না করছে, তো রাত্রে খাইছিলাম, ফ্রিজে রাখছিল, ঠান্ডা হয়েছিল একটু। সত্যি আম্মুর হাতের এই পায়েসটা খুবই মজা লাগছে। আজকে দেশি মুরগির ঝোলটাও মজা হয়েছে, এই পায়েসটাও মজা হয়েছে। তো আপনাদের কাদের কাদের কাছে আজকে ব্লগটা ভালো লাগছে সবাই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।